NRC নিয়ে করা হচ্ছে বিভ্রান্তি অভিযোগ তুলে কোচবিহারে আন্দোলনে নামল বিজেপি। NRC সহ মোট 7 দফা দাবিতে হয় এদিন বিক্ষোভ। বিক্ষোভ দেখায় ভারতীয় জনতা তফসিলি মোর্চা কোচবিহার ঘাসবাজার ও কাচারি মোড় সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, NRC নিয়ে রাজ্য সরকারের রাজবংশীদের হয়রানি, বিজেপি বিধায়কদের উপর তৃণমূলের সন্ত্রাস, তফসিলি জাতিদের শংসাপত্র প্রদানে জালিয়াতি, রাজবংশীদের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য, তফসিলি শ্রেণীর লোকের উপর তৃণমূলের সন্ত্রাস ও মিথ্যা মামলা সহ মোট 7 দফা দাবির ভিত্তিতে আজ তাদের এই অবস্থান বিক্ষোভ।
আজকে কুচবিহার জেলার তপশিলি মোর্চার পক্ষ থেকে তপশিলি জাতিদের বিভিন্ন দাবি দাবার ভিত্তিতে আজকে এই বিক্ষোভ কর্মসূচি। আপনারা জানেন যে কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজবংশী সম্প্রদায়ের বিরুদ্ধে তিনি কুরুচিকর মন্তব্য করেছেন যে রাজবংশীরা মুসলমান না হিন্দু তিনি জানেন না। তাহলে যে মুখ্যমন্ত্রী রাজবংশী সম্পর্কেই জ্ঞাত নয়, তাহলে রাজবংশী সম্প্রদায়ের তিনি উন্নয়ন করবেন কি করে? এটাই তো আমাদের কাছে আজকে বড় প্রশ্ন। তো শুধু তাই নয়, এখানে রাজবংশীদের বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, কখনো NRC, কখনো বাঙালি বিরোধী, বিভিন্নভাবে বিভ্রান্ত মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছে তারা। বিষয়টা হচ্ছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গে 2026 সালে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে কেন্দ্রের বিরুদ্ধে তো বলার কিছু নেই, মানুষের কাছে কি বলবে, কি নিয়ে যাবে? কারণ তার সরকারটাই তো আজকে মানুষ দেখতে পাচ্ছে যে আজকে সেখানে বিভিন্ন দপ্তরে কোটি কোটি টাকা দুর্নীতি ধরা পড়ছে, আর একদিকে সারা পশ্চিম বাংলার জুড়ে যে মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে, ছাত্রদের উপরে, ছাত্রীদের উপরে নির্যাতন করছে, আরজিকর থেকে কসবা, সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষের লোক দেখেছে। তো শুধু সেখানে নয়, পার্ক স্ট্রিট, কালিয়াগঞ্জ, কুচবিহার থেকে একদম কাকদ্বীপ পর্যন্ত কোথাও বাকি নেই। আজকে যে সরকার চলছে তারা ভালো করে জানে যে আমাদের পাশে মানুষ নেই, তথা কুচবিহারের মানুষ তাদের পাশে নেই। তাই তারা বিভ্রান্ত ছড়িয়ে কখনো NRC, কখনো বাঙালি বিরোধী বলে মানুষের ভিতরে একটা ভয় সঞ্চার তৈরি করে কি করে বিজেপির পক্ষ থেকে ঘুরিয়ে নেওয়া যায় মানুষের মনকে, তার চেষ্টা, তার প্রচেষ্টা তারা চালাচ্ছেন। এটা আদত 2026 সালে, কারণ কুচবিহারের মানুষ জানেন যে কিভাবে মিথ্যা প্রচার করছে, সেটা আমরা দেখলাম দিনহাটার উত্তম কুমার ব্রজবাসী থেকে শুরু করে, আমরা দেখলাম তুফানগঞ্জের বক্সিরহাটের আরতি ঘোষ, আমরা নাটক দেখলাম সেদিন 2021 21শে জুলাইয়ের মঞ্চে আমরা দেখলাম নাটক, সেখানে ব্রজবাসীকে নিয়ে যাওয়া হয়েছে। সরাসরি আমি এ দাবি করছি, তাহলে উত্তম কুমার ব্রজবাসীকে সেখানে নিয়ে যাওয়া হলো, তো সেখানে আরতি ঘোষকে নিয়ে যাওয়া হলো না কেন? কারণটা কোথায়?
গতকাল দেখা গিয়েছিল তৃণমূলের মুখপাত্র পার্থপ্রতিম রায়, তিনি একটি পোস্ট করেছিলেন সমাজ মাধ্যমে এবং তারপরে দেখা গিয়েছিল যে তিনি সেই পোস্টটি ডিলিট করেছেন।
ডিলিট না করে তো উপায় নেই। তিনি বিষয়টা জানতেনই না। আসলে বিষয়টা তা নয়, তারা বিভ্রান্তি ছড়াচ্ছেন তো। তৃণমূলের যে নেতা নেত্রীরা তারা বিভ্রান্তি ছড়াচ্ছেন। সেখানে বাঙালি বিরোধী বলে যে পোস্টটা হয়েছে গতকালকে, তিনি ডিলিট করেছেন, তিনি না জেনে না শুনে করেছেন। বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে মানুষের ভিতরে একটা ভীতি সঞ্চার করার জন্য এরা এই সমস্ত কিছু করে যাচ্ছেন, কিন্তু সেটা মিথ্যা প্রমাণিত হচ্ছে। আমরা ধূপগুড়িতেও দেখলাম, অঞ্জলি শীলের বিষয়েও আমরা দেখলাম, আরতি ঘোষের ব্যাপারেও দেখলাম, ব্রজবাসীর ব্যাপারে দেখলাম। এই যে একটা আতঙ্কর পরিবেশ, তারা বিভ্রান্তভাবে চক্রান্ত করছে, মিথ্যা অজুহাতে তারা মিথ্যা প্রচার করে তারা বিভ্রান্তি করার চেষ্টা করছে। কোচবিহারের মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ আগামী 2026-এ তার মুখ্য জবাব দেবে।
আজ দেখা গিয়েছে যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নিজে কোচবিহারে এসেছিলেন এবং সেখান থেকে তিনি একটি মন্তব্য করেছেন যে প্রধানমন্ত্রী বার্থ সার্টিফিকেট নেই, তিনি এই মন্তব্য করেছেন।
দেখেন, এদের বরাবরই একটা প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে বিরূপ মন্তব্য, এদের কৃষ্টি কালচারই তো তাই। আজকে প্রধানমন্ত্রীর সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট আছে কি না উনি জানলেন কি করে? আমি প্রশ্ন করছি ওনাকে, ওনার বার্থ সার্টিফিকেটটা উনি কুচবিহারবাসীকে দেখাক, অন্য কাউকে দেখাতে হবে না, কুচবিহারবাসীকে দেখাক। তো এরা বরাবরই এই অপপ্রচারগুলো করে থাকে। এদের কৃষ্টি কালচার, এদের পার্টির কৃষ্টি কালচারই তো এরকমই। তো এরা ভালো কথা ভালো শিখবে কবে? তো আমার প্রশ্ন এটাই যে আজকে একজন প্রধানমন্ত্রী সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া, আমি বলতে চাই যে ওনার সার্টিফিকেটটা কুচবিহারবাসীকে দেখাক।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।